বন্ধুরা, সামনেই আসছে অত্যন্ত বিশেষ একটা তিথি, মকর সংক্রান্তি, এবং এই দিনই shattila ekadashi। ষটতিলা কথাটি যদি আমরা ভাঙি তাহলে ষট মানে ছয় এবং তিল এই কথাটি এখানে এসছে। অর্থাৎ এই একাদশী তিথিতে তিলের ছয় ধরনের প্রয়োগ যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবন থেকে দুঃখ, দুর্দশা, হতাশা, শারীরিক কষ্ট কেটে গিয়ে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে, এরকমই মান্যতা। বন্ধুরা, এই shattila ekadashi এই বছর মকর সংক্রান্তির দিন অর্থাৎ চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশে থাকবে। কতক্ষণ থাকবে এবং এর পারণ কবে সেটা আপনারা স্ক্রিনে দেখে নেবেন। আজকে আলোচনা করব এই দিন করা ছটা বিশেষ প্রয়োগ কি কি। প্রথম প্রয়োগ হচ্ছে উপটান লাগানো, অর্থাৎ গায়ে তিলের ব্যবহার, গায়ে তিল লাগানো। কিভাবে লাগাতে হয়? সব থেকে উত্তম হচ্ছে তিল বেটে এদিন যদি গায়ে মেখে নেওয়া যায়। যদি সেটা সম্ভব না হয় তাহলে তিলের তেল আপনারা গায়ে মাখতে পারেন বা সর্ষের তেলের মধ্যে সামান্য পরিমাণ তিল দিন এবং সেই তেল আপনারা গায়ে মাখুন। দ্বিতীয় প্রয়োগ হচ্ছে স্নানের প্রয়োগ। স্নানের জলে সামান্য পরিমাণে তিল দিয়ে দিন এবং সেই জল দিয়ে আপনারা স্নান করুন। তৃতীয় যে প্রয়োগটা করবেন সেটা হচ্ছে পিতৃদের উদ্দেশ্যে তিল দান করা। একটু জল নিয়ে নেবেন, তার মধ্যে সামান্য পরিমাণে তিল দেবেন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে যারা ইহ জগতে নেই তাদের উদ্দেশ্যে এই তিল জল আপনারা এদিনকে অর্পণ করবেন। এবং চতুর্থ যে প্রয়োগটি আছে সেটা হচ্ছে তিল এই দিনকে বিভিন্ন স্থানে গিয়ে তিলের বিভিন্ন জিনিস দান করে দিয়ে আসা। আপনারা সরাসরি তিলও কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারেন বা তিলের তৈরি যে সমস্ত দ্রব্যগুলো আছে সেইগুলো আপনারা কোনো মন্দিরে গিয়ে আপনারা দান করতে পারেন। তিলের নাড়ু হতে পারে, তিলের তেল হতে পারে, এই ধরনের তিল থেকে যে সমস্ত জিনিসগুলো তৈরি হয়েছে সেইগুলো এই দিন কোনো মন্দিরে আপনারা দান করে দিয়ে আসতে পারেন। চতুর্থ যে প্রয়োগটি হচ্ছে সেটা হচ্ছে তিলের হবন, অর্থাৎ তিল জ্বালানো, প্রজ্বলিত করা। ঘরের মধ্যে কিভাবে করবেন? আপনারা কর্পূর জ্বালিয়ে নেবেন, তার মধ্যে সামান্য পরিমাণে তিল দেবেন এবং সেটি আপনারা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে এদিনকে আরতি দেখাবেন। বন্ধুরা, বাড়িতেই এই প্রয়োগটি আপনারা করতে পারেন বা আপনারা যদি কিছুটা পরিমাণে ধুনো জ্বালান তার মধ্যে আপনারা তিল দিয়ে আপনারা এদিনকে ধুনো জ্বালাতে পারেন। এর মাধ্যমে বাড়িতেই সমস্ত নেগেটিভ এনার্জিকে কাটিয়ে ফেলা সম্ভব এই বিশেষ তিথিতে। এবং শেষ এবং ষষ্ঠ যে প্রয়োগটি আছে সেটা হচ্ছে তিল এদিনকে গ্রহণ করা, অর্থাৎ খাওয়া। বিভিন্ন উপায় যেগুলো আমি বললাম, তিলের নাড়ু হতে পারে, ডাইরেক্ট তিলের তেল দিয়ে কিছু বানানো হতে পারে, এই জাতীয় প্রয়োগ আপনারা করবেন এবং বাড়িতে সেই জিনিসটা বানিয়ে নিয়ে আপনারা খাবেন। তিল এদিনকে একটু পরিমাণের খাওয়া সকলেরই উচিত। বন্ধুরা, এইভাবে এই বিশেষ তিথিতে যদি আপনারা এই ছয় ধরনের প্রয়োগ তিলের যদি করতে পারেন তাহলে দুঃখ, কষ্ট, হতাশা, শারীরিক কষ্ট কেটে গিয়ে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। আশা করি shattila ekadashi মাহাত্ম্য এবং এই দিনের করা উপায়গুলো বুঝতে পেরেছেন। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আজকের পর্বটাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত বৃদ্ধি করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।